আসসালামু আলাইকুম সবাইকে। তো ম্যানেজমেন্টের পঞ্চম অধ্যায় কোম্পানি, এই অধ্যায়টা তোমাদের অনেকের প্রবলেম, এই অধ্যায় থেকে অনেক বেশি পড়াশোনা। তো পড়াশোনাকে ছোট করে আমি সাজেশনমূলক এই বেসিক প্লাস MCQ দুটার ভিডিও বানাচ্ছি। তুমি ভালো করে দেখলে তুমি যে কোনো কলেজের স্টুডেন্ট হও না কেন, যে কোনো বোর্ডের পরীক্ষা দেওয়া না কেন, তুমি এসি থাকা অবস্থায় এই অধ্যায় আমার এই ক্লাসটা করলে তুমি একদম এমসিকিউতে টপনচ ক্লিয়ার হয়ে যাবে। তুমি একদম অ্যানালাইসিস করে আমার সাথে সাথে নোট করলে তোমার একটু জেড ক্লিয়ার হবে এবং ক্লাসের শেষে আমি তোমাকে আমাদের বই থেকে কিছু দাগিয়ে কিছু সাজেশনও দিয়ে দিব, সেগুলা সহ নোট করলে এর বাইরে ইনশাল্লাহ MCQ যাবে না, ঠিক আছে? এবং তোমার বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। আসো, প্রথমে দেওয়া আছে এখানে দেখো, কোম্পানির দৈনন্দিন কার্যক্রম পরিচালনার জন্য যে দলিল প্রয়োজন হয়, খুব গুরুত্বপূর্ণ সহকারে খেয়াল রাখবা। দৈনন্দিন কাজ চালার জন্য দরকার হয় হচ্ছে কি পরিমেল নিয়মাবলী। এখন এই পরিমেল নিয়মাবলীটা কি? কোম্পানি যখন তার প্রতিদিনের কার্যক্রম জন্য পরিমেল নিয়মাবলী ইউজ করে। আর যদি বলা হয় কোম্পানি আরেকটা দলিল আছে, তার নাম স্মারকলিপি। তাহলে স্মারকলিপি কখন ব্যবহার করে? স্মারকলিপি হচ্ছে কোম্পানি সাধারণতভাবে ছয়টি ধারা, ওটা হচ্ছে কোম্পানির একদম মূল দলিল যাকে বলা হয়। এই পরিমেল নিয়মাবলী হচ্ছে কোম্পানি কিসের দলিল জানো? অভ্যন্তরীণ পরিচালনা সংক্রান্ত দলিল। অভ্যন্তরীণ মানে কোম্পানি অভ্যন্তরে কেমনে চলবে, কিভাবে চলবে, এই নিয়ম শৃঙ্খলা সবকিছু লেখা থাকে এই দলিলে, ঠিক আছে? এটা আরেকটা নাম হচ্ছে সংঘবিধি। কি বলা হয় ভাইয়া? সংঘবিধি। পরিমেল নিয়মের আরেক নাম কি? সংঘবিধি। সংঘবিধি। পরিমেল নিয়মের আরেক নাম কি? সংঘবিধি। কি ভাইয়া? পরিমেল নিয়মের আরেক নাম হচ্ছে সংঘবিধি, ঠিক আছে? সংঘবিধি বা নিয়ম নীতির দলিল বলা হয়, নিয়ম নীতির দলিলও বলা হয়, হ্যাঁ একই কথা বলে। তাহলে পরিমেল কোম্পানি কিভাবে চলবে, প্রতিনিয়ত কিভাবে পরিচালনা হবে, সেই সংক্রান্ত জিনিসগুলো সবকিছু লেখা থাকে পরিমেল নিয়মে। বিবরণপত্র যখন কোম্পানি শেয়ার বিক্রি করতে চায়, শেয়ার বিক্রির পূর্বে শেয়ার বিক্রি পূর্বে শেয়ার বিক্রির আহ্বান জানিয়ে জনগণের উদ্দেশ্যে যেই পত্র দেয় তাকে বিবরণপত্র বলে। স্মারকলিপি কোম্পানির মূল দলিল, মূল সনদ এবং স্মারকলিপি কোম্পানির সবথেকে গুরুত্বপূর্ণ দলিল, প্রথম গুরুত্বপূর্ণ দলিল, এটা দ্বিতীয় গুরুত্বপূর্ণ দলিল। এবং স্মারকলিপিতে কোম্পানির ছয়টা ধারা থাকে, সেই ধারাও আমি পড়াবো, সমস্যা নেই, ঠিক আছে? তার মানে ভাইয়া কোম্পানির পরিচালনা সংক্রান্ত দলিল হচ্ছে এটা, ওকে ফাইন, পরিমেল নিয়মাবলী। আর যার আরেক নাম হচ্ছে সংঘবিধি বলা যায়, ওকে ফাইন, ক্লিয়ার? ওকে, বা অ্যাসোসিয়েশন অফ হচ্ছে কি একটা বলে না, ওই যে আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন এরকম একটা কিছু বলে, এটাও বলা যায়, বুঝতে পারছো? ওই বিড়াল শর্ট। আসো দেখো, এবার দেখো ভাই এখানে কি আছে। এখানে এবার বলা আছে যে কোম্পানির সংগঠন, কোম্পানি লিমিটেড কোম্পানির নিচে বৈশিষ্ট্য তার নিজ নিজ নামে পরিচালিত। দেখো লিমিটেড বলতে এলটিডি, কোম্পানির নাম হচ্ছে লিমিটেড থাকে, নিচে কোন বৈশিষ্ট্য নিজ নামে চলে? কৃত্রিম ব্যক্তি সত্তা। এটা তো অ্যান্সার সবাই জানে যে ভাইয়া কোম্পানির হচ্ছে কৃত্রিম ব্যক্তি সত্তা, যার কারণে সে নিজের নামে লেনদেন করতে পারে, কোম্পানি নিজের নামে চুক্তি করতে পারে। কোম্পানি এক, নিজের নামে লেনদেন করে, নিজ নামে লেনদেন করে। দুই, নিজ নামে চুক্তি করতে পারে, নিজ নামে চুক্তি করতে পারে, যে কোনো কার্যক্রম নিজের নামে করতে পারে, যাকে বলা হয় কৃত্রিম ব্যক্তি সত্তার অধিকারী। এই জন্য কোম্পানি পারে এবং কোম্পানি চিরন্তন অস্তিত্ব, চিরন্তন অস্তিত্ব, ওকে, এর কোনো কি নেই, কি নেই, সহজে ধ্বংস নেই, ঠিক আছে? বুঝতে পারছো কি বলছি? আসো এরপর দেখো ভাইয়া লিমিটেড নামের শেষে থাকে আর কি, ওকে। কোম্পানির বৈশিষ্ট্য ক্ষেত্রে কোম্পানি কি? এক প্রকার হচ্ছে আইন সৃষ্ট প্রতিষ্ঠান, বিশ্বাস হচ্ছে ভাইয়া চুক্তি অংশীদারি ব্যবস্থা, চিরন্তন অস্তিত্ব, আইন সৃষ্ট, দুটো হচ্ছে কোম্পানি। কোম্পানি আইন কত সাল? উনিশশো কত সাল ভাইয়া? উনিশশো, বাংলাদেশে উনিশশো চুরানব্বই সাল নাকি? এটা উনিশশো পঁচানব্বই সালের এক জানুয়ারি এক তারিখে কার্যকর হয়, ঠিক আছে? আইন চুরানব্বই কিন্তু কার্যকর হচ্ছে উনিশশো পঁচানব্বই জানুয়ারি এক তারিখে, ঠিক আছে? একটু বাংলাদেশের হলে একটু পরে পরে হয় আর কি, হ্যাঁ? ব্রিটিশ অনেক আইন আছে, এত আইনের দিকে পরে যাব। দেখো কোন ধরনের কোন ধরনের শেয়ার প্রাপ্তিতে অর্থ প্রদান করতে হয় না, বোনাস শেয়ার। আমি এই কথাটা মনে করে দেখো, তোমাদের আমি অ্যাকাউন্টিং এর এই জিনিসটা বলেছি বারবার যে এই শেয়ার বোনাস শেয়ারের ফলে কোনো রকম কি হয় না, কোনো রকমের অর্থ প্রদান করতে হয়, এবং এই শেয়ার দেওয়া হয় বর্তমান, বিদ্যমান, বিদ্যমান ইংরেজি এক্সিস্টেন্ট বা পুরাতন শেয়ারদের মধ্যে, ঠিক আছে? এবং এই বোনাস শেয়ারের দিলে মালিকানা সত্ত্ব কমে, মালিকানা সত্ত্ব বাড়ে, এটাও শিখাইছিলাম, বা মালিকানা অপরিবর্তন বা মালিকানা স্থির থাকে। ওকে, রাইট শেয়ার কি ওই যে যখন কোম্পানি নতুন করে শেয়ার ইস্যু করে তখন তার পুরাতন শেয়ারদের জন্য কিছু অংশ রেখে দেয়। সাধারণ শেয়ার তো ভাই সবাই জানে, এটা কোম্পানি প্রথম থেকে থাকে এরা। স্মারকলিপি কি? স্মারকলিপি কোম্পানির একটা মূল দলিল, মানে এই দলিলটা অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? দলিলটা অনেক কি ইম্পর্টেন্ট, ওকে? এবং এটা দ্বারা কোম্পানি গঠনতন্ত্র স্ট্রাকচার বোঝা যায়, কোম্পানিটা কি পাবলিক নাকি প্রাইভেট, বা কোম্পানি কি করবে, এর উদ্দেশ্য কি, সকল স্ট্রাকচার জানা যায়। এবারে মুখ্য দলিল বা মূল দলিল, অভ্যন্তরীণ পরিচালনা সংক্রান্ত নিয়মটি পরিমেল নিয়মাবলী। তবে অভ্যন্তরীণ পরিচালনা সংক্রান্ত নিয়মটিকে পরিমেল নিয়মাবলী, বুঝতে পারছো? স্মারকলিপিতে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে স্মারকলিপিটা, বুঝতে পারছো? এই স্মারকলিপিটা অনেক গুরুত্বপূর্ণ। ধারা কয়টি স্মারকলিপি? ছয়টি। এবং স্মারকলিপি কি বলা হয়? স্মারকলিপিকে সঙ্গ স্মারক বলা হয়। একটা নাম কি? সঙ্গ স্মারক। এবং ইংলিশে কি বলা হয়? মেমোরান্ডাম, আর ইয়াতে করে আর্টিকেল, পরিমেল নিয়ম বলে আর্টিকেল। তাহলে আর স্মারকলিপি কি বলে? স্মারকলিপিকে বলা হচ্ছে মেমোরান্ডাম অফ অ্যাসোসিয়েশন, ঠিক আছে? Memorandum of association, memorandum of association, M O A. স্মারকলিপি কি বলে? মেমোরান্ডাম অফ অ্যাসোসিয়েশন বা হচ্ছে সঙ্গ স্মারক, ঠিক আছে? এই যে নামগুলা, এই নামগুলা তোমাকে পরীক্ষা হলে কাজে দিবে। এবং স্মারক ধারা কয়টি? ছয়টি। এটা তোমাদেরকে শিখাবো। পাবলিক লিমিটেড কোম্পানি, ভালো করে বল, পাবলিক কোম্পানি ন্যূনতম পরিচালক কজন? পরিচালক ক্ষেত্রে যখন পাবলিক বলবে দুই তিনজন, প্রাইভেট বলবে দুইজন, ঠিক আছে? আর ওকে, পাবলিক বললে হচ্ছে তিনজন, পাবলিক বললে তিনজন এবং প্রাইভেট বললে দুইজন পরিচালনার ক্ষেত্রে, বুঝতো? তাহলে পরিচালনার ক্ষেত্রে পাবলিক বললে কয়জন? তিনজন, প্রাইভেট বললে দুইজন, বুঝতে পারছো? ওকে ফাইন, আসো। যৌথ মূলধনী কোম্পানি ব্যবসার মূল দলিল করি, যৌথ মূলধনী কোম্পানি ব্যবসার মূল দলিল, এই যে বারবার বলতেছি, এই স্মারকলিপি প্রথম দলিল, মূল দলিল, মূল সনদ, মানে একদম মূল গঠনতন্ত্র বলা স্মারকলিপিকে, ঠিক আছে? ওকে, পরিমাণের অভ্যন্তরীণ নিবন্ধনপত্র শেয়ার বিক্রির পূর্বে, নিবন্ধনপত্র হচ্ছে কোম্পানি যখন মানে ইয়া পায়, সরকারের কাছে অনুমতি পায়, তাহলে যাকে বলে বার্থ সার্টিফিকেট, জন্মদিন, শুভ জন্মদিন, জন্ম সনদ আর কি, ঠিক আছে? কোনটি স্মারকলিপির ধারা কয়টি? ছয়টি। এই দেখো, কোন ধরনের শেয়ার হোল্ডার প্রকৃত মালিক? কোম্পানির প্রকৃত মালিক সাধারণ শেয়ার হোল্ডার যারা প্রথমে থাকে, ওকে? কোম্পানির প্রকৃত মালিক কি? সাধারণ শেয়ার হোল্ডার। এটাই গুরুত্বপূর্ণ কোশ্চেন, প্রকৃত মালিক সাধারণ শেয়ার হোল্ডাররা। যদি এখানে সাধারণ শেয়ার না থাকে তাহলে বিলম্বিত থাকলে তাও অ্যান্সার দিব। বিলম্বিত কিন্তু একদম প্রথমে থাকে। এই বিলম্বিত শেয়ার কারা কেনে? যারা কোম্পানির প্রমোটার থাকে, প্রমোটার, প্রমোটার যার বাংলা হচ্ছে, ইংলিশ হচ্ছে প্রমোটার, যারা কোম্পানির উদ্যোক্তা থাকে বা উদ্যোক্তা বা কোম্পানির শুরুর পর্যায়ে থাকে, তাহলে কোম্পানির প্রমোটার, উদ্যোক্তা বা কোম্পানির শুরুর পর্যায়ে তাদেরকে কি বলা হয়? তাকে বিলম্বিত শেয়ার মালিক বলা হয়। যদি পরীক্ষায় আমার সাধারণ শেয়ার উত্তর না থাকে আমি বিলম্বিত দেবো, ঠিক আছে?
Okay, clear clear clear, okay fine, okay আশা করি এখানে কোনো সমস্যা হবে না। আসো, এটা হচ্ছে কোম্পানির প্রকৃত মালিক। আসো, কোম্পানির মূলধন সংগ্রহের প্রধান উৎস কি? আমরা সবাই জানি মূলধন সংগ্রহ করে সব শেয়ার বিক্রি করে, মূলধন সংগ্রহ করে শেয়ার বিক্রি করে। ঋণপত্র বিক্রি যখন শেয়ার থেকে দেখা হচ্ছে না তখন সেকেন্ড অপশন হিসেবে ঋণপত্র বিক্রি করে। মুনাফা সঞ্চিতি মানে কোম্পানির অভ্যন্তরীণ, কোম্পানির অভ্যন্তরীণ যে সত্তা আছে অভ্যন্তরীণ জায়গা থেকে করে। হ্যাঁ, মুনাফা সঞ্চিতি মানে একটা সঞ্চিতি থেকে মুনাফা জমা থাকে, সেখান থেকে কোম্পানি চাইলে কিছু মূলধন সংগ্রহ করতে পারে। এটা কিন্তু কোম্পানির অভ্যন্তরীণ, মালিকানা সত্ত্বের অংশ। হ্যাঁ, মালিকানা সত্ত্বের অংশ, কোম্পানির অভ্যন্তরীণ লেনদেন এটা। কোন প্রকার শেয়ার হোল্ডার প্রকৃত কোম্পানির মালিক সলভ করছে এটা আগেও। পরিমেয় নিয়মগুলি অন্তর্ভুক্ত কোনটি? পরিমেয় কোম্পানি অভ্যন্তরীণ পরিচালনার সঙ্গে দায়। মনে আছে? উদ্দেশ্য কি? উদ্দেশ্য ভালো করে দেখো, উদ্দেশ্য হচ্ছে কোম্পানির যে স্মারকলিপির মধ্যে পড়ে। মূলধন কি? স্মারকলিপির মধ্যে পড়ে না? ওকে ফাইন, তাহলে এখানে বলছে পরিমেয় নিয়মগুলি অন্তর্ভুক্ত, তাহলে হচ্ছে কোম্পানির দায়। ওকে ফাইন, আরেকটা হচ্ছে কোম্পানির নিবন্ধন সংক্রান্ত। এই দেখো ভাইয়া, এই যে কোম্পানির দায়, এটাও স্মারকলিপির মধ্যে পড়ে, স্মারকলিপির মধ্যে কিন্তু এটাও পড়ে, কারণ স্মারকলিপির ধারা কয়টি? ছয়টি। ওকে, স্মারকলিপির ধারা কয়টি? ছয়টি। নাম, ঠিকানা, উদ্দেশ্য, মূলধন, দায় সম্বন্ধে, এটাও স্মারকলিপি। এখানে অ্যান্সার ভুল আছে, এটা হবে। নিবন্ধন মানে কি? এটা কোম্পানির ভিতরের কাজ, কোম্পানির ভিতরের কাজ কিভাবে নিবন্ধন হয়েছে এই সংক্রান্ত সবকিছু পরিমেয় নিয়মে লেখা থাকবে, বুঝতে পারছো? তাহলে এটা লেখা থাকবে, ক্লিয়ার? পরিমেয় নিয়মগুলিতে লেখা থাকবে। ওকে ফাইন, তো অন্তর্ভুক্ত। এই যে দেখো, এই উদ্দেশ্য, মূলধন, দায়, তাহলে আমরা পড়েছিলাম না স্মারকলিপি ধারা ছয়টি, নাম, ঠিকানা, উদ্দেশ্য, মূলধন, দায়, সম্মতি, এগুলো স্মারকলিপির মধ্যে পড়ে, ঠিক আছে? ওকে আসো, দেখো কোম্পানি সংগঠনের সুবিধা কি কি? কোম্পানি সংগঠন কি হয়? সীমাবদ্ধ দায়, হ্যাঁ দায়, ওই যে লাস্টে লিমিটেড আছে, লিমিটেড সীমাবদ্ধ। সুদক্ষ পরিচালনা, স্বৈরতান্ত্রিক কি হয়? এই কখন দেখেছো কোম্পানির ক্ষেত্রে স্বৈরতান্ত্রিক হয়? স্বৈরতান্ত্রিক মানে কঠোর না, সুদক্ষ পরিচালনা, ভালোভাবে দক্ষতা চালানো যায়, তাই জন্য ক ও খ অ্যান্সার। কোম্পানি সংগঠনের সুবিধা। কোম্পানির আরেকটা সুবিধা হচ্ছে কি জানো? দায় লিমিটেড। ওকে, কোম্পানির সবচেয়ে বড় অসুবিধা কি জানো? অনেক মানে এটা সহজে গঠন করা যায় না, অনেক বড় ঝামেলা আর কি এটা। দেখো শেয়ার হোল্ডাররা কোম্পানি থেকে কি পায়? শেয়ার হোল্ডাররা পায় লভ্যাংশ, মনে রাখবা। আর সুদ পায় কারা? ঋণ বা বন্ড বা ডিবেঞ্চাররা, যারা ঋণ বা ডিবেঞ্চার তারা হচ্ছে সুদ পায়, বুঝেছো কি বলছি? ওকে, এদেরকে কি বলা হয়? পাওনাদার বলা হয়, পাওনাদার বলা হয়। আর এদেরকে কি বলা হয়? লভ্যাংশ যারা, তাদেরকে কোম্পানির মালিক বলা হয়, বুঝেছো কি বলছি? ওকে ফাইন, এই লভ্যাংশ এবং সুদ মনে রাখবা, এই লভ্যাংশের মধ্যে যারা অগ্রাধিকার শেয়ার জন্য লভ্যাংশ আছে এটারও ফিক্সড পার্সেন্টেজ, এবং সুদের মাধ্যমে সুদও পার্সেন্টেজ। অগ্রাধিকার শেয়ার হোল্ডার তাদের লভ্যাংশটা পার্সেন্টেজ ফিক্স থাকে, সেম অ্যাজ ঋণ, তাই অগ্রাধিকার শেয়ার হোল্ডারকে বলা হয় ঋণ এবং ইকুইটি, ঋণ এবং শেয়ারের মিশ্রণ, বুঝেছো? ওটা সামনে আছে, আরো ডিটেলস পড়াবো না। দেখো ভাইয়া, এখানে দেখো হোল্ডিং কোম্পানি সাবসিডিয়ারি কোম্পানির মালিক থাকে পঁয়তান্ন পার্সেন্ট। হোল্ডিং মানে হোল্ড, মানে হোল্ড করা, মানে কি মালিকানা হোল্ড করা, মনে রাখবা এখানে বড় কে হোল্ডিং আর সাবসিডিয়ারি, এখানে বড় কে, বড় হচ্ছে এটা। তুমি বলো যে ভাইয়া এটা বড় কি হোল্ডিং বলে না, হোল্ড করা, আমি এটাকে হোল্ড করি মানে কি এটা আমি বড় বড় একটা কিছু বোঝাচ্ছে, তার মানে এটি একান্ন পার্সেন্ট, এ আছে উনপঞ্চাশ পার্সেন্ট, ক্লিয়ার? তাহলে হোল্ডিং কোম্পানি তার সাবসিডিয়ারি কোম্পানি শেয়ার মালিক থাকে এত পার্সেন্ট। যদি বলে সাবসিডিয়ারি কোম্পানি হোল্ডিং কোম্পানি আন্ডারে কত পার্সেন্ট মালিক থাকে, মনে করো সাবসিডিয়ারি আছে উনপঞ্চাশ পার্সেন্ট, ক্লিয়ার? আর হোল্ডিং একটু বেশি মোটা, হোল্ড করা, একটু শক্তিশালী বোঝায়, এখানে একে একান্ন পার্সেন্ট এভাবে মনে রাখবা, মনে রাখবা, তাহলে তোমার মনে থাকবে। হ্যাঁ, বিবরণপত্রের প্রচারে কতদিনের মধ্যে ন্যূনতম মূলধন সংগ্রহ করতে হয়? ন্যূনতম একশত আশি দিন, অথবা এখানে বলতে পারে ছয় মাস। ছয় মাস মানে কত? তিরিশ গুণ ছয়, তো ছয় মাস বা একশো আশি দিনের মধ্যে। ক্লিয়ার? বিবরণপত্র কি? ওই যে পত্রিকা বিজ্ঞাপন কত দিনের মধ্যে? একশো আশি ন্যূনতম মূলধন। ন্যূনতম মূলধন কি? কোম্পানি যখন প্রাথমিক পর্যায়ে গঠন করে, এই প্রাথমিক পর্যায়ে গঠনের সময় কিছু মূলধন লাগে, কিছু খরচ লাগে, যেই খরচগুলোকে বলে ন্যূনতম মূলধন। এই ন্যূনতম মূলধনটা কারা দেয়? যারা কোম্পানির উদ্যোক্তা থাকে, উদ্যোক্তা থাকে বা প্রমোটার থাকে, ওকে, প্রমোটার থাকে বা কোম্পানির কি প্রাথমিক পর্যায়ে থাকে, ওকে। তার মানে কোম্পানির প্রাথমিক পর্যায়ে যারা মালিক থাকে বা যারা কি করে উদ্যোগ পদ গ্রহণ করে, তারা ন্যূনতম মূলধন প্রদান করে। যদি এই একশো আশি দিনের মধ্যে এই টাকা পরিশোধে ব্যর্থ হয়, তাহলে শেয়ার মালিকানা বাতিল হয়ে যায়। শেয়ার মালিকানা কি হয়ে যায়? বাতিল হয়ে যায়। তার মানে তার শেয়ার মালিকানা কি হয়ে যায়? বাতিল বলে গণ্য হবে। যেই ব্যক্তি একশো আশি দিনের মধ্যে ন্যূনতম মূলধন দিতে না পারবে, তার মালিকানা বাতিল হয়ে যাবে, ঠিক আছে। আর এটা প্রাথমিক অবস্থায় যারা থাকে, যারা তাদের মাধ্যম থেকে এইটা নেওয়া হয়। আর প্রাথমিক অবস্থায় ন্যূনতম মূলধন না দিতে পারলে তারে কিন্তু ভাইয়া প্রমোটার বা উদ্যোক্তা উদ্যোগ বলে না। প্রাথমিক অবস্থায় টাকা দিতে পারে, তারে প্রমোটার উদ্যোক্তা বলে না, ঠিক আছে। আসো এবার আসো, কোন দলিলটি কোম্পানির জন্ম সনদ, বার্থ সার্টিফিকেট। জন্ম সনদ হচ্ছে নিবন্ধন পত্র হচ্ছে কোম্পানির জন্ম, এটা এরকম থাকে B I R birth certificate, clear? তো নিবন্ধন পত্র হচ্ছে কোম্পানি জন্ম লাভ করে, ক্লিয়ার? কার্যক্রম, এটা স্মারকলিপি তো জানোই, কোম্পানির প্রথম দলিল, গুরুত্বপূর্ণ দলিল, কোম্পানির একটা গঠনতন্ত্র বলা হয়, ব্লু প্রিন্ট বলা হয় আর কি, ব্লু প্রিন্ট নীল নকশা। কার্যক্রম কখন লাগে জানো? এটা পড়াচ্ছি শোনো, এটা খুব গুরুত্বপূর্ণ কথা। একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি, একটা পাবলিক লিমিটেড কোম্পানি, কার্যরম্ভটা কোথা থেকে আসলো এটা গুরুত্বপূর্ণ। প্রাইভেট লিমিটেড কোম্পানি একটা হচ্ছে public, P U B L I C public. যখন কোম্পানি গঠন করা তখন কি করে জানো? তখন প্রথমে উদ্যোগ গ্রহণ করা হয়, ওকে। তাহলে প্রথমে কি করা হয়? উদ্যোগ গ্রহণ। তাহলে কোম্পানি কিভাবে গঠন হয়? উদ্যোগ গ্রহণ, যে কতিপয় লোক উদ্যোগ গ্রহণ করেছে। এরপরে দলিলপত্র কি করেছে? দলিলপত্র প্রণয়ন, দলিলপত্র কি জমা দিয়েছে? প্রণয়ন করেছে, ঠিক আছে। বা এরপর হচ্ছে কি করেছে? জন্ম, জন্ম লাভ করেছে, জন্ম সনদ, ওকে ফাইন। এখানেও একটা দুটা তিনটা, কিন্তু লাস্টে এসে এটা লাগে কার্যরম্ভ। তার মানে ভাইয়া দেখো খুব মন দিয়ে খেয়াল করো, কার্যরম্ভ খুব মন দিয়ে খেয়াল করো, প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে উদ্যোগ গ্রহণ, দলিলপত্র প্রণয়ন, জন্ম সনদ, মানে সে নিবন্ধন, জন্ম সনদ বলতে নিবন্ধন পাইছে আর কি। দেখো সে কিন্তু নিবন্ধন পাইলে কাজ শুরু করতে পারবে, নিবন্ধন পাওয়ার সাথে সে তার কার্যক্রম পরিচালনা করতে পারবে প্রাইভেট লিমিটেড কোম্পানি। কিন্তু পাবলিক হয় সেক্ষেত্রে এক দুই তিন নিবন্ধন, নিবন্ধন পাওয়ার পরেও তাকে ওয়েট করতে হয় কার্যরম্ভের আটটা। তাহলে পাবলিক লিমিটেড কোম্পানি গঠন পর্যায়ে চারটি, গঠন পর্যায়ে চারটি, আর প্রাইভেট লিমিটেড কোম্পানি গঠন পর্যায়ে তিনটি। কেন জানো? বলতেছি, পাবলিকে চারটি, তাহলে চারটি মানে কার্যরম্ভটা বেশি। কার্যরম্ভ কেন? কারণ পাবলিক লিমিটেড কোম্পানি জনগণের উদ্দেশ্যে শেয়ার বিক্রি করবে, আর এই শেয়ারটা বিক্রি করার সময় কার্যরম্ভ মানে কাজ শুরু করার অনুমতি, শেয়ার বিক্রি করার অনুমতিটা নিতে হয়, ঠিক আছে। সরকারের কাছে নিতে হয় যে ঠিকঠাক সবকিছু ঠিকঠাক আছে, আর একটা দলিল প্রয়োজন হবে।
এই যে কার্যরম্ভের অনুমতি বা কাজ শুরু করার অনুমতি নিল, এই যে এটা নেয় শুধু পাবলিক লিমিটেড কোম্পানি, তাই বলা হয় কার্য অনুমতি হচ্ছে পাবলিক লিমিটেড কোম্পানির কি, পাবলিক কোম্পানি যে কি উদ্যোগ গ্রহণ দলিলপত্র নিলে কি পর্যায়, নিবন্ধন পর্যায়ের চতুর্থ ধাপ, চতুর্থ ধাপ, ক্লিয়ার, বা শেষ ধাপ। এবং এটা শুধুমাত্র পাবলিক লিমিটেড লাগে, প্রাইভেটে লাগে না, ক্লিয়ার? কারণ পাবলিক লিমিটেড কোম্পানি জনগণের শেয়ার বিক্রি করবে, তাই এদের কার্যরম্ভ লাগে, বুঝতে পারছো? কারণ অনুমতি লাগে। ওকে গুড, আশা করি ক্লিয়ার হয়েছে, ধাপগুলোও ক্লিয়ার পড়ে ফেলাই সুযোগে। পাবলিক লিমিটেড কোম্পানি বিবরণপত্র তৈরি করতে হয় ও প্রচার উদ্দেশ্য। দেখো এই বিবরণ শুধু কারা তৈরি করে? পাবলিক। এখন প্রশ্ন হচ্ছে প্রাইভেট কেন করে না? মুখস্থ করে লাভ নেই। দেখো তো এই বিবরণপত্র মানে কি শেয়ার বিক্রি করার জন্য জনগণকে আহ্বান করা। তাহলে প্রাইভেট লিমিটেড কোম্পানি এ কিন্তু জনগণকে শেয়ার বিক্রি আহ্বান করতে পারে না, তার মানে এই জন্য এটা প্রাইভেট লিমিটেড কোম্পানি লাগে না, এই জন্য এটা প্রাইভেট লিমিটেড কোম্পানি লাগে না, ক্লিয়ার? কিন্তু প্রাইভেট লিমিটেড কোম্পানি জনগণকে শেয়ার বিক্রি করতে না পারলেও নিজেদের মধ্যে করে, নিজেদের মধ্যে বিক্রি করে বিবরণপত্র কেন লাগবে? এই জন্য এটা শুধুমাত্র পাবলিকের লাগে, বুঝতে পারছো? তো বিবরণপত্র প্রচারের উদ্দেশ্য কি? শেয়ার বিক্রি, ঋণপত্র অধিক অধিক প্রচারের জন্য কেউ করে না, শেয়ার বা ঋণপত্র বিক্রির জন্য, ঠিক আছে? ওকে ফাইন, আসো এবার আসো উদ্দীপকটি পড়ো, হ্যাঁ ভালো করে পড়ো। হ্যাঁ দেখো দুই একশো একুশ এবং বাইশ, মানে এই এটা একটু মিস্টেক আছে। দেখো লুবনা পাবলিক লিমিটেডের কোম্পানির গঠনতন্ত্রে, গঠনতন্ত্র মানে কি স্মারকলিপিতে উল্লেখ আছে যে কোনো ব্যক্তি উক্ত প্রতিষ্ঠানে পরিচালক হতে চাইলে কমপক্ষে ছয় পার্সেন্ট শেয়ার ক্রয় করতে হবে। তাহলে একটা প্রতিষ্ঠানে যদি পরিচালক হতে হয় তাকে ছয় পার্সেন্ট কিনতে হবে। জনাব এক্স এই কারণে দশ পার্সেন্ট শেয়ার ক্রয় করেন, কিনলো, শেয়ার ক্রয়ের জন্য দেশ থেকে এত টাকা ঋণ গ্রহণ করেন। তাহলে জনাব এফ সে দশ পার্সেন্ট শেয়ার কিনেছে কারণ সে পরিচালনা পদ গ্রহণ করতে চায়। আসো ওদের বর্ণিত জনাব এস কোন ধরনের শেয়ার কিনেছে? আচ্ছা বলতো পরিচালক হতে হয় কোন শেয়ার কিনলে হওয়া যায়? পরিচালক একদম শুরুর কি শেয়ার? যোগ্যতা সূচক শেয়ার। মনে রাখবা পরিচালক পদ গ্রহণের জন্য কোন যে শেয়ার কেনা হয় তাকে বলা হয় যোগ্যতা সূচক শেয়ার। তাহলে যোগ্যতা সূচক শেয়ার কিনে পরিচালক পদে বহন করতে হয়, ঠিক আছে, বসতে হয় বা পরিচালক পদ গ্রহণ করতে হয়, ঠিক আছে? ওকে, এখন আসলে এই শেয়ার হচ্ছে যোগ্যতা সূচক শেয়ার। যোগ্যতা সূচক শেয়ার কি? পরিচালক পদ গ্রহণের জন্য কোম্পানির প্রাথমিক পর্যায়ে এই যোগ্যতা সূচক শেয়ার ইস্যু করে, যারা কিনবে এরা হতে পারবে। বোনাস শেয়ার তো জানো, সাধারণ শেয়ার জানো। আসো এরপরে কোশ্চেন কি, কোন দলিলের কোম্পানির সনদ সনদ প্রদান সনদপত্র বলা হয়? তো সবাই জানো সনদ, কোম্পানির জন্ম সনদ, সনদ বলতে ভাইয়া জন্ম সনদ, জন্ম সনদ, সনদ বলতে কি জন্ম সনদ বলা হয়, ঠিক আছে, নিবন্ধন পত্রকে, ঠিক আছে? ওকে ফাইন, ওকে নিবন্ধন পত্রকে বলা হয় জন্ম সনদ বা বার্থ সার্টিফিকেট। যৌথ মূলধনী কোম্পানি কার্য অনুমতি সংগ্রহ, এই দেখছো কার্য অনুমতি কার লাগে? যৌথ মূলধনী কোম্পানি পাবলিক লিমিটেডের লাগে, ঠিক আছে, মাথায় রাখবা। কেন? এই যে কি কারণে লাগাই? বিবরণপত্র প্রচারের জন্য, শেয়ার বিক্রি করার জন্য। ওকে, কোম্পানি কার্যরম্ভ না নিলে ন্যূনতম মূলধন, যখন কোম্পানি মূলধন সংগ্রহ করবে পাবলিক লিমিটেড কোম্পানি সংগ্রহ করার সময় তাকে কিন্তু কার্য অনুমতি নিতে হবে, মানে এই ন্যূনতম মূলধন সংগ্রহ আগে নিতে হবে, কিছু করার নেই, এটা না নিলে কাজই শুরু করতে হবে। যোগ্যতা ইয়েস, তাহলে সে যে কোনো কার্যক্রম শুরু করতে যাক তাকে এই কার্যরম্ভের অনুমতি না নিলে সে কিন্তু পারবে না এই কাজগুলো শুরু করতে। এক কথায় কোনো কাজ দিতে পারবে না, ন্যূনতম মূলধন নয় সে আর কি কাজ শুরু করবে? তার শেয়ার যোগ্যতা শেয়ারই সে ক্রয় করতে পারলো না, মানে শেয়ার বিক্রি করতে পারলো না বা কিনতে পারলো না, তাহলে কে পরিচালক হতে পারবে না, তাহলে বিবরণপত্র কি শেয়ার বিক্রি করতে পারবে না, সব কাজই লক শুধুমাত্র এই কার্যক্রমের জন্য, কার? পাবলিকের শুধু। ওকে ডান।
আসো, পাবলিক লিমিটেড কোম্পানিকে ন্যূনতম মূলধন, ন্যূনতম মূলধন সংগ্রহ করতে হয় কেন? ওই যে কার্যরম্ভে শুরু করার জন্য, মানে প্রথমে কাজ শুরু করার জন্য। তাহলে ভাই এই যে ন্যূনতম মূলধন সংগ্রহ করতে হয় কেন? কাজ শুরু করার জন্য। এই ন্যূনতম মূলধনকে বলে প্রাথমিক খরচ, মানে প্রথম দিকে এই খরচটা কিন্তু আর ব্যাকআপ হয় না। প্রসপেক্টার মানে কি? প্রসপেক্টার জন্য না, শেয়ার বন্টন শুধুমাত্র একটা। দেখো ভাইয়া এখানে কি আছে, কোন শেয়ার মালিকদের ভোটাধিকার থাকে না, মনে রাখবা, মনে রাখ খুব গুরুত্বপূর্ণ। এই যে আমার অগ্রাধিকার বা অগ্রাধিকার, এদের কোনো ভোটাধিকার থাকে না এবং এরা পরিচালনায় অংশগ্রহণ করতে পারে না। কেন জানো? আমি বলতেছি পরিচালনা অংশগ্রহণ করতে পারে না, ভোটাধিকার থাকে না, বুঝতে পারছো কি বলছি? এরা এরা এদের লভ্যাংশ কেমন জানো? নির্দিষ্ট, নির্দিষ্ট মানে একদম ওরা নির্দিষ্ট হারে পায়, বলে না আট পার্সেন্ট অগ্রাধিকার শেয়ার বিশ হাজার, তাহলে এই যে পার্সেন্টেজ নির্দিষ্ট, তার মানে এবং এই যে যে অগ্রাধিকার শেয়ার এরা সবার আগে লভ্যাংশ, লভ্যাংশ সবার আগে নেবে, সবার মানে লভ্যাংশ যারা নাই তাদের মধ্যে আগে লভ্যাংশ নেবে। কিন্তু কোম্পানির তো প্রথমত মুনাফা থেকে আগে নিট আগে দিতে হয় সুদ, ঋণের সুদ, ওটা তো দিব, কিন্তু সকল শেয়ার হোল্ডার আছে যারা বিলম্বিত, সাধারণ বা অগ্রাধিকার, এই তিনজন শেয়ার হোল্ডারের মধ্যে সবার আগে লভ্যাংশ নেবে অগ্রাধিকার শেয়ার হোল্ডার, ঠিক আছে? তাহলে অগ্রাধিকার শেয়ার হোল্ডারে পার্সেন্টেজ ফিক্সড, দেখো এটা ফিক্সড কি পার্সেন্টেজ মানে লভ্যাংশ, সুদ যেমন ফিক্সড সেরকম লভ্যাংশ ফিক্সড। তাহলে লভ্যাংশটা হচ্ছে এই লভ্যাংশ কিছুটা ঋণের মতো, আবার এটার নাম হচ্ছে, তাহলে এটা ঋণের মতো কিছু আচরণ করে আবার শেয়ার, তাই এই অগ্রাধিকার শেয়ারকে বলা হয় হাইব্রিড সিকিউরিটি বা সংকরযুক্ত সিকিউরিটি, কারণ এটা ঋণ এবং ইকুইটির মিশ্রণ, বুঝতে পারছো? এই জন্যই এই অগ্রাধিকার শেয়ারের ঋণের মিশ্রণ কিছুটা থাকার কারণে এই ব্যক্তি ভোটার ভোট দিতে পারে না, পরিচয় অংশ করতে পারে না, এবং সে লভ্যাংশ সবার আগে নিয়ে নেয় এবং সুদ, যারা সুদ নেয় ওদের মতো করে আচরণ করে, বুঝতে পারছো? ওর শেয়ার হইলেও মানে শেয়ার হোল্ডার হইলেও ওর আচরণ একটু সুদ হোল্ডারদের মতো, মানে এক কথা হচ্ছে বন্ড হোল্ডারদের মতো, বুঝেছো? এটা হচ্ছে একটা বড় ব্যাপার। আসো, কোন ঋণপত্রকে রূপান্তর করা যায় না? অপরিবর্তনীয়। তুমি একটা ঋণপত্রকে তাকে অপরিবর্তন করা যায় না, তাকে কখনো যাবে না। যে ঋণপত্র পরিবর্তন করা যায় তাকে পরিবর্তনীয় ঋণপত্র বলে, সেই ঋণপত্রকে শেয়ারে রূপান্তর করা যায় তাকে বলে পরিবর্তনীয়। তো ঋণপত্র তোমার কাছে আছে, তুমি শেয়ারে কনভার্ট করতে পারবা যদি এটা পরিবর্তনযোগ্য হয়, পরিবর্তনযোগ্য না হলে রূপান্তর পরিবর্তন করা যাবে না, ঠিক আছে? সংঘবিধি নয় কোনটি? কোম্পানির সংঘবিধি, সংঘবিধি কোম্পানি নয়, ও এটা মুখস্থ বিদ্যা কোশ্চেন, এটা হচ্ছে মানে ইয়া কোশ্চেন আর কি। সংঘবিধি বলতে কোম্পানি বাংলাদেশের বিশেষ আইনে গঠিত, ঠিক আছে? মানে বাংলাদেশের স্পেশাল যে আইন ওই আইনে গঠিত, তাকে ওয়াসা, তারপর হচ্ছে তোমার এই যে তোমার হচ্ছে টিবিসি, শিল্প ব্যাংক, এগুলো। কিন্তু এই পূবালী ব্যাংক এটা নয়, কারণ কি এটা সরকারের স্পেশাল আইনে পড়ে না, ঠিক আছে? বাকিগুলো স্পেশাল আইনে পড়ে। ঋণপত্রের মালিককে, ঋণপত্রের মালিক হচ্ছে কারা? ওই যে পাওনাদার বলেছিলাম না, বন্ড হোল্ডার, বন্ড হোল্ডারকে পাওনাদার বলা হয় কোম্পানির, আর এরা সুদ পায়, ওকে ফাইন। আর এক মালিকের অবশ্যই মালিক হচ্ছে মালিক, অংশীদার অবশ্যই মালিক অংশীদার, ওকে। আসো, কোম্পানির বৈশিষ্ট্য বলা যায় না কোনটি? কোম্পানি কি একাধিক ব্যক্তি প্রতিষ্ঠান বলা যায়, ব্যাপক পুঁজি বলা, সীমিত জীবন না, কোম্পানির জীবন কি সীমিত না, কোম্পানি বলো না যে হুটহাট করে চিরন্তন অস্তিত্ব, মানে কোম্পানি কি নেই, ধ্বংস নাই, ঠিক আছে? এই জন্য সীমিত জীবনকাল, এটা মিথ্যা। ন্যূনতম চাঁদা বিষয়টি, ন্যূনতম চাঁদা হচ্ছে যে বললাম না, যখন কম যখন প্রথম প্রথম অবস্থায় প্রথম অবস্থায় শুরু করে তখন কি করে পাবলিক কোম্পানি ন্যূনতম চাঁদা বা ন্যূনতম মূলধন সংগ্রহ করে, তাকে ন্যূনতম চাঁদা বলা হয়। কোন কারবারে অস্তিত্ব চিরন্তন কোম্পানি, ওকে আসো।
এবার দেখো এখানে ত্রিশটা কোশ্চেন, এখান থেকে তাহলে একটা জিনিস আমরা শিখে এলাম, স্মারকলিপির যে ব্যাপারটা, স্মারকলিপির ধারা ছয়টি, ছয়টি আমাদের মনে রাখবা। সবথেকে গুরুত্বপূর্ণ ধারা হচ্ছে উদ্দেশ্য। সবথেকে গুরুত্বপূর্ণ কি? উদ্দেশ্য। সব থেকে গুরুত্বপূর্ণ ধারা হচ্ছে উদ্দেশ্য। তাহলে স্মারকলিপির সবথেকে ইম্পর্টেন্ট ধারা সেটা হচ্ছে উদ্দেশ্য। উদ্দেশ্য ধারা পরিবর্তনের মাধ্যমে প্রাইভেট লিমিটেড কোম্পানি পাবলিক হতে পারে। তাহলে উদ্দেশ্য সবথেকে গুরুত্বপূর্ণ। নাম, তারপরে কি দুই নম্বরে কি ঠিকানা, তিন নম্বরে উদ্দেশ্য। মানে ব্যাপারটা কিরকম হচ্ছে, আমি ছোটবেলায় একবার ঘুরতে গেছিলাম কলেজ ফাঁকি দিয়ে পাশের এলাকায়। পাশের এলাকায় ঘুরতে যে আমার বলছে, আমাকে আমার সাথে স্বাভাবিক আরেকজন ছিল আমার বেস্ট ফ্রেন্ড, তো ঘুরতে যে আমাকে ধরে বলছে আমার কাছ থেকে মোবাইল মানি ব্যাগ সব কেড়ে নিছে। জিজ্ঞেস করে তোর নাম কি, এ তোর বাড়ি কই, কাপড় টাপড় দিয়ে আমার কাছে সবকিছু কেড়ে নিছে। কি উদ্দেশ্যে? আমার টাকা পয়সা নেওয়ার জন্য, আমার মূলধন যা ছিল সব নিয়ে গেছে। এরপরে আমি আমার এলাকায় এসে বড় ভাইদেরকে বলছি, বড় ভাইরা তাদেরকে ডাক দিয়েছে। ডাক দেওয়ার পরে দেন হচ্ছে ওরা লাইবিলিটিস নিয়েছে যে হ্যাঁ আমি অন্যায় করব, আমরা অন্যায় করেছি, নিয়ে তারা স্বীকার গেছে, কারণ আমার পাওয়ার ওদের থেকে বেশি ছিল। তাই আমি প্রথমে আমাকে কি ছিল, তোর নাম কি, তার নাম, এ তোর বাড়ি কই, ঠিকানা, এখানে কেন এসেছিস এই ভর দুপুরবেলা স্কুল ফাঁকি দিয়ে, উদ্দেশ্য কি। তারপরে উদ্দেশ্য কি বলার পর দেন হচ্ছে কি করলো, ওরা আমার কাছ থেকে টাকা নিল, মূলধন নিয়ে নিল। এরপরে যখন আমি বিচার দিলাম তারা দায় মেনে নিল, সম্মতি দিল। তার মানে নাম, ঠিকানা, উদ্দেশ্য, মূলধন টাকা নিল, দায় সম্মতি, মূলধন দায় সম্মতি, নাম ঠিকানা উদ্দেশ্য, নাম ঠিকানা উদ্দেশ্য, মূলধন দায় সম্মতি, ঠিক আছে? এভাবে আমি মুখস্থ করতাম, ঠিক আছে? তো এই যে ছয়টা স্টেপ, এটা মনে রাখবে এবং উদ্দেশ্য সবচেয়ে ইম্পর্টেন্ট, ঠিক আছে? ওকে, এবার আসো তোমার কাছে কিছু স্পেশাল বুরহানি দিব, যেই বুরহানিগুলা তুমি যদি স্ক্রিনশট দিয়ে রাখো তুমি একদম শরবতের মতো পরীক্ষা হলে বসে বসে খাবা, ঠিক আছে? তোমার কাছে এত মজা মনে হবে, মনে হবে অহ ও কোথায় ছিল, যা দাগায় দিব তার থেকে কোশ্চেন হবে, এর বাইরে যাবে না, যদি আল্লাহ আমার কথা সত্য হয় এবং আমার পরিশ্রমের দিকে তাকায়। যা পড়তে হলো একটু ভালো করে পড়বা, ঠিক আছে? এই যে যদি কমন পেতে চাও, যদি তুমি এই একটা সবগুলা কোশ্চেন, মানে কোশ্চেন তোমার বাইরে যাবে না, এক কথা শেষ। এইবার আমি তো তোমাকে এতটুকু পড়লাম, এগুলো কি পড়বা, এই যে এইটুকু পড়বা। দেখো এই যে একটু জাস্ট এই যে কোম্পানি আইনটা দেখবা, উদ্দেশ্য দেখবা, সুবিধা অসুবিধা, এই যে এইগুলা এমসিকিউতে আসে, আমি তোমাকে একবার টপ নচ আকারে দাগায় দিচ্ছি, এইগুলাই শুধু পড়বা, ক্লিয়ার? আসো একেবারে এখান থেকে পড়বা কোম্পানির ক্ষেত্রে একটু জাস্ট দাগায় দেবো, তাই পড়বা, আর কিচ্ছু পড়া লাগবে না তোমার, ঠিক আছে? এই যে এখান থেকে কোম্পানি কিন্তু দুইবার কর দিতে হয়, জানো তো মনে হয়, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই কথাগুলা এমসিকিউ কোশ্চেন। এই যে কোম্পানি আইনটা, আইনটা পড়া লাগবে না, ওকে ফাইন, আইনটা পড়া লাগবে না, ওকে আসো। কেন পড়া লাগবে না? এই দেখো তোমার জাহিদ ভাই একটা টেকনিক দিয়ে দিয়েছে, সর্বপ্রথম আঠারোশো চুয়াল্লিশে তেরো জন ভারতীয়, বাহাত্তর জন নাগরিক, চুরানব্বইতে নিজস্ব আইন পাশ করে, কার্যকর পঁচানব্বইতে, এই টেকনিকে করবা। এই এক টেকনিক এতগুলো আইন শেষ। তাহলে জাহিদ ভাই টেকনিকটা ফলো করলে আইনের থেকে কোনো কোশ্চেন আসলে এইচএসসি অ্যাডমিট সব জায়গা পারবা, ডান, স্ক্রিনশট দাও, আসো। দেন তুমি দেখো এখান থেকে আর যতটুকু পড়তে হলো ততটুকু পড়বা, আর কিছু পড়া লাগবে না, এতটুকু দেখলেই হবে। এই যে এখান থেকে তোমাদের তাদের সদস্য নিয়ে ইম্পর্টেন্ট, তোমার সদস্য পরিচালক নিয়ে ঘাপড়া যায়, এখান থেকে এমসিকিউ আসবে হান্ড্রেড পার্সেন্ট। এই যে জাস্ট যা আসবে তার কিচ্ছু পড়া লাগবে না, এই বক্সটা থেকে একটা এমসিকিউ হান্ড্রেড পার্সেন্ট আসবে, হান্ড্রেড পার্সেন্ট আসবে এই বক্সটা থেকে। তো এই বক্সটা কি, এই দেখো, এই যে এই বক্সটা এতটুকু, এই যে এতটুকু, এই যে এতটুকু, পাবলিক আর প্রাইভেটের পার্থক্য, এখান থেকে একটা কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট আসবে, দেখো মিলাই নিও, আসো। তাহলে এই বাস দাগা দিছে, এই পড়তে হবে, ঠিক আছে? ওকে ফাইন, আর কিচ্ছু পড়া লাগবে না। তুমি জাস্ট একটা কাজ করতে পারো, এই যে যে শতভাগ ব্যাপারগুলো আছে এইগুলো একটু দেখতে পারো, যা দাগা দিচ্ছি, এই ছাড়া তোমার আর কিচ্ছু বলা লাগবে না। এরপর যদি তোমার মনে হয় ভাইয়া আমি পরিমেল নিয়মাবলী বিস্তারিত অল্পতে পড়তে চাই, এই যে পরিমূল্য নিয়মাবলী কি, কাজ কি, এই যে এখান থেকে প্রশ্ন হবে, এই যে এখান থেকে এই লাইন থেকে প্রশ্ন হবে, ক্লিয়ার? এই পরিমূল্য নিয়মাবলী থেকে যারা জানো না এটা দেখতে পারো, তোমার কাছে একদম ইজি। আচ্ছা আসো, ন্যূনতম মূলধন, এখান থেকে কি এমসিকিউ হতে পারে? এই যে ভাইয়া দুই লাইন পড়লে হবে, এই যে এই যে তিন লাইন পড়লে হয় ন্যূনতম মূলধন সম্পর্কে, ঠিক আছে? আর কিছু পড়া লাগবে না। এই বইটা তো আমাদের অ্যাডমিশন বই, ঠিক আছে? এই অ্যাডমিশন বই তো এগুলো অনেক জোস আকারে থাকে, আমি জাস্ট তোমাকে ওইটুকু দিচ্ছি তোমার লাগবে, ওকে? প্রচারপত্র তোমার বিবরণপত্র অত ডিটেল দরকার নেই ভাইয়া তোমার, ওকে ফাইন। এইটা ভেরি ইম্পর্টেন্ট, এই বক্সটা থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা প্রশ্ন হবে যে কোনো বোর্ডে, দেখো মিলাই নিও, এখান থেকে একটা প্রশ্ন হবে, এটা ভালো করে বলবো। সভাটা অনেক গুরুত্বপূর্ণ, সবার থেকে কি প্রশ্ন হবে, এই সভাটা সবার থেকে কি প্রশ্ন আমি যা বলবো তাই, এত বেশি পড়া লাগবে না, ঠিক আছে? সবার থেকে সবার ধারাটা দেখো খেয়াল করো, এই সবাই স্ক্রিনশট দাও, এখান থেকে যে মাসটা আর নোটিশটা, সবার ক্ষেত্রে যে সবার ক্ষেত্রে মাস আর নোটিশ, এখান থেকে প্রশ্ন হবে, ক্লিয়ার? ওকে দেখো আসো, এই সবার এই সবার ক্ষেত্রে প্রশ্ন হবে যে এখান থেকে এই মাস আর নোটিশ, ওকে? এই সবার থেকে প্রশ্ন হবে যে একুশ দিন পূর্বে আর যে পরিচয়, এই যে কতটুকু দিতে হয়, এই আর কিছু না। এই তিনটা সবার থেকে প্রশ্ন আসলে ছয়টা প্রশ্ন থেকে প্রশ্ন হয়, আর কোনো প্রশ্ন তেমন দেখা যাচ্ছে না। এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের কাছে একটা জিনিসই বলা, তোমরা একসাথে মিলে পড়তে চাও, মানে এক জায়গায় চাও সবকিছু, এই যে আমি যা দাগাই দিলাম এইটুকু পড়লে এনাফ। আর শেয়ারের ক্ষেত্রে জাস্ট এই বক্সটা দেখবা, তোমার তো শেয়ার সম্পর্কে অনেক অভিজ্ঞতা আছে, রাইট? তুমি একবার রিভিশন দিবা। এই সাধারণ শেয়ার থেকে যত এমসিকিউ এর বাইরে আসবে না, এর বাইরে আসবে না, অগ্রাধিকার, এর বাইরে কোনো এমসিকিউ আসবে না, এর বাইরে কোনো এমসিকিউ আসবে না, এই অধ্যায় থেকে এর বাইরে এমসিকিউ আসবে না, যা দাগা দিব এর বাইরে আসবে না এমসিকিউ ইনশাআল্লাহ। এই গেল গা, ঠিক আছে? এই যা দাগা দিলাম এখান থেকে প্রশ্ন হবে, অতিরিক্ত কিচ্ছু নাই, ঠিক আছে? জাস্ট এখান থেকে একটু দেখে যাওয়া, আমি যতটুকু দাগা দিলাম, ঠিক আছে? ওকে ফাইন। এই জিনিসটা একটু দেখো, এটা আমি পড়াইছি, পড়ানোর পরও তোমাকে একটু দেখা দিলাম, তোমার নোট করতে সুবিধা হয়। এই তিনটা জিনিস, এক দুই তিন, শেষ। তাহলে ভাইয়া এটা হচ্ছে ব্যাপার, তোমার পড়াশোনাটাকে অনেক গুছিয়ে দেওয়া হয়েছে। তুমি মেহেরবানি করে যে নোটটা দেখাইলাম, যেগুলো আমি দাগাই দিচ্ছি এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ, যেগুলো ভার্সিটি অ্যাডমিশন জন্য পড়ানো হয়, ভার্সিটি অ্যাডমিশন একদম টপ নচ থাকে। আমাদের যে বইটা ম্যানেজমেন্ট, সে বইটা কই, ওই ওই বইতে আছে। তো ওই বইয়ের যেই টপিকগুলো তোমার এইচএসসি তে ফরজ এবং তুমি একটু অ্যাডমিশন আগে থাকবে, সেগুলো তোমাকে দিচ্ছি, এগুলো মেহেরবানি করে একটু নোট করে পড়ো। সো তুমি দেখো অনেক মজা পাবা, অনেক মজা পাবা, তোমার একটা এমসিকিউ পরীক্ষাতে বাইরে যাবে না ইনশাআল্লাহ। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।